কবরের প্রথম রাত কেমন হবে আপনি কি জানেন? এই যে আমাকে আপনাকে যখন কবরে রাখা হয়, কবরে রাখার পরে যখন আমার আত্মীয় স্বজন যখন আমাকে কবরস্থ করে, আমার উপরে মাটির চাপা দিয়ে যখন তারা যখন চলে যায়, তখন কিন্তু আমি একা হয়ে যাই। তখন কিন্তু প্রতিটা মৃত ব্যক্তি একা হয়ে যায়। এমনকি হাদিসের ভিতরে আসছে, যে ব্যক্তিকে কিছুক্ষণ আগে আপনি কবরস্থ করেছেন, ওই ব্যক্তি কিন্তু আপনাদেরকে চিনে, জানে, বুঝে, আপনাদের শব্দ শুনতে পারে, আপনাদের কথাবার্তা শুনতে পারে, কিন্তু ওই ব্যক্তি কথা বলার মতো শক্তি আল্লাহ পাক তাকে দেন না। যদিও সে শুনতে পারে, যদিও সে বুঝতে পারে, কিন্তু কথা বলার মতো শক্তি আর চাওয়ার মতো শক্তি আমার আল্লাহ তার কাছ থেকে ছিনিয়ে নিয়েছেন। মোহতারাম হাজিরিন, একটা মানুষ যখন মারা যায়, যখন তাকে গোসল করানো হয়, গোসল করানোর পর হাদিসের ভিতরে আসছে, যখন তাকে দাফন কাফন কাপড় পরানোর পরে যখন গুরুস্থানের দিকে তাকে রওনা করানো হয়, যদি সে জান্নাতি হয় তখন তাদেরকে বলে, আমাকে তাড়াতাড়ি আমার গন্তব্যস্থলে তোমরা পৌঁছায়া দাও। আর যদি জাহান্নামী হয় তাহলে সে কিন্তু রুনাজারি করে কান্নাকাটি করে, হারে তোমরা আমাকে কোথায় নিয়ে যাচ্ছ, যেখানে আমার জন্য আযাব, যেখানে আমার জন্য গজব, যেখানে আমার জন্য শাস্তি অপেক্ষা করতেছেন, তোমরা আমাকে সেখানে নিয়ে যাচ্ছ। মোহতারাম হাজিরিন, এই যে আমাদেরকে কবরস্থ করার পরে হাদিসের ভিতরে আসছে, আমাদের আমাদেরকে কবরস্থ করার পরে যখন আপনারা যখন চলে যান, আত্মীয় স্বজন যখন চলে যায়, তখন আমার আপনার কবরে ফেরেশতা চলে আসে। আসার পরে আমাকে আপনাকে এই কবরে প্রথম রাত, এটা একটা ভয়ঙ্কর রাত, এই রাত এই কবরের প্রথম ঘাঁটি। একজন মুমিন, একজন মুসলমান, একজন ইমানদার ব্যক্তির জন্য প্রথম ঘাঁটি হচ্ছে কবর। এই কবর থেকে যদি আপনি নাজাত পেয়ে যান তাহলে আপনার সব কিছু সহজ হয়ে যাবে। কবরের প্রথম ঘাটে যদি আপনি পার হতে পারেন, বাকি সব ঘাটে গুলাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য ইজি করে দিবেন, সহজ করে দিবেন। কবরের প্রথম ঘাটে যদি আপনি আটকে যান তাহলে কিন্তু বাকি ঘাটিগুলো আপনার জন্য কঠিন হয়ে যাবে। ও মুসলমান, ফেরেশতারা যখন আপনাকে যখন প্রশ্ন করবেন, আপনি যখন তিন প্রশ্নের উত্তর যখন আপনি দিতে পারবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাইরেক্ট ডাক দিয়া বলবে, আমার ওই পেয়ারা বান্দার কবরটা জান্নাতের সাথে সম্পর্ক করায়া দাও। এই যে মুমিন, যারা মুসলমান, যারা মুমিন, যারা মুত্তাকি হবে, তখন তারা এই নামাজ পড়তে চাইবে। একটা আলো যখন দেখবে, আলোটা হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক হাদিসের ভিতরে আসছে, আমার নবী প্রত্যেক ইমানদার ব্যক্তির কবরে যাবে। নবীর চেহারা তো আল্লাহ পাক রব্বুল আলামিন নূরে নূরান্বিত করে দিয়েছেন, আলোকময় চেহারা।
আমার নবী যখন এই কবরের পাশে যখন যাবেন, কবরে যখন যাবেন, তখন সে মনে করবে মনে হয় সূর্যের আলো, এখন মনে হয় আমার নামাজের সময় হয়েছে। তখন আবার এ এলান করে দেওয়া হবে, তাকে জানিয়ে দেওয়া হবে না, কবরের মাঝে কোনো নামাজ নাই, এই কবরের মাঝে কোনো নামাজ নাই, কোনো ইবাদত নাই। দুনিয়াতে তুমি অনেক কষ্ট করেছো, দুনিয়াতে আমি আল্লাহ পাকের বিধান পালন করার ক্ষেত্রে অনেক কষ্ট সহ্য করেছো, ত্যাগ স্বীকার করেছো, আর কষ্ট করতে হবে না, এখন তুমি জান্নাতে চলে যাও। তোমার কবরের সাথে জান্নাতের কবরে কালেকশন লাগাই দেওয়া হয়েছে, জান্নাতের নাজ নিয়ামত কবরে তাকার পরে তুমি বুক করতে পারবা। আর যদি প্রকান্তরে আমি আপনি জাহান্নামী হয়ে যাই, তাহলে তো আমার আপনার অবস্থা বড় ভয়ঙ্কর হয়ে যাবে, আমার আপনার অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। আমার কবরটাকে জাহান্নামের সাথে সম্পৃক্ত করা হবে, জাহান্নামের শাস্তি কবরের ভিতরে আমি পাব। ও মুসলমান বন্ধুগণ, আমার নবী বলেন সবচাইতে বুদ্ধিমান হলো সেই ব্যক্তি যেই ব্যক্তি মৃত্যুবরণ করার আগে আগে কবরের কথা চিন্তা করে, কবরের ফিকির করে। হারে দুনিয়া তো হলেও ষাট আর সত্তর বছর জিন্দেগি, তারপরে যদি আমি ইন্তেকাল করি কবরে চলে যাব, অনন্ত অসীম কাল এই কবরের ভিতরে আমাকে থাকতে হবে। সেই কবরে আমি কি নিয়ে যাব? সেই কবর আমি কি নিয়ে যাব? অনন্ত অসীম কাল আমাকে কবরে থাকতে হবে, যেই কবরের সাথী কেউ হবে না। যেই স্ত্রীর জন্য এত মোহাব্বত, যেই সন্তানের জন্য এত মোহাব্বত, যেই ছেলে মেয়ের জন্য এত মোহাব্বত, হালালকে হালাল বলেন নাই, হারামকে হারাম বলেন নাই, হারাম হালাল বাছাই না করে এই সন্তানের ভরণ পোষণ আপনি দিয়েছেন, এই সন্তানের কামাই রুজি করার জন্য অনেক কিছু করেছেন, কিন্তু আজকে আপনি একা একা কবরের ভিতরে আপনি আছেন।
মুনকার নাকির আসিবে, সওয়াল জবাব করিবে, না পারিলে সওয়ালের জবাব শুরু হবে কবরের আযাব। আমল নামা সেদিন তোমার হবে ঘরের বাতি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী।
কেউ থাকবে না আমার কবরের সাথী, একা একা আমাকে কবরে থাকতে হবে, অনন্ত অসীম কাল পর্যন্ত এই কবরে আমাকে থাকতে হবে। ও মুসলমান, ও যুবক, এখনো সময় আছে আমরা আল্লাহকে চিনি, এখনো সময় আছে তওবা করে আল্লাহ পাকের দিকে আমরা ফিরে আসি। আমার আল্লাহ বলে, বান্দা লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম, ও বান্দা তোমাকে চব্বিশটা ঘন্টা পাহারা দেওয়ার জন্য একটা সেকেন্ড আমি আল্লাহ ঘুমাই নাই। কোন সময় তুমি বিপদে পড়ে মুসিবতে পড়ে আমি আল্লাহকে ডাক দিবা, আর আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দিব।
এই জন্যে মুসলমান বন্ধুগণ, আপনাদের পায়ে হাত রেখে বলি, কবরের প্রথম রাত কিন্তু অনেক কষ্ট হয়ে যাবে, অনেক ভয়ঙ্কর হবে, অনেক শক্তিশালী হবে। এই কবরের ঘাঁটি যেন আল্লাহ পাক যেন আমাদের কাছ থেকে যেন সহজ করে দেন, আর আমার কবরটা যেন জান্নাতের বাগান বানায় দেন।